নমস্কার, লেখাপড়ায় তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো কি, দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ দ্বিতীয় ভাগ এর নবম পাঠটি যে রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলি পরীক্ষায় আসে সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওটিতে। এটি পার্ট ওয়ান নবম পাঠে এবং পার্ট টুটিতে শব্দার্থ, বাক্য গঠন, বিপরীত শব্দ বিষয়গুলি তুলে ধরা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দেন। এক নম্বর বলছে, ছাতা না পেলে কষ্ট হবে কেন? উত্তর, বৃষ্টিতে ভিজে যাবে তাই কষ্ট হবে। দুই নম্বর, বৃষ্টিতে ভিজলে কি হতে পারে? উত্তর, বৃষ্টিতে ভিজলে অসুখ হতে পারে। তিন নম্বর, ব্যাঙ ঘরে ঢুকলে কি হতে পারে? উত্তর, ব্যাঙ ঘরে ঢুকলে ঘর নষ্ট হতে পারে। চার নম্বর, কাকে ছাতা খুঁজে আনতে বলা হয়েছে? উত্তর, সৃষ্টিধরকে ছাতা খুঁজে আনতে বলা হয়েছে। কে শান্ত হয়ে ঘরে বসে থাকবে? উত্তর, কেষ্ট ঘরে শান্ত হয়ে বসে থাকবে। ছয় নম্বর, কাকে দুষ্টুমি করতে বারণ করা হয়েছে? উত্তর, কেষ্টকে দুষ্টুমি করতে বারণ করা হয়েছে। সাত নম্বর প্রশ্ন, কেষ্ট কে কেষ্টকে মিষ্টি লজেন্স এনে দেবে? উত্তর, সঞ্জীব কেষ্টকে মিষ্টি লজেন্স এনে দেবে। আট নম্বর, কেষ্টর সঙ্গে কে খেলা করবে? উত্তর, কেষ্টর সঙ্গে রঞ্জন খেলা করবে। নয় নম্বর, কাকে ব্যাঙগুলোকে তাড়াতে বলা হয়েছে? উত্তর, তুষ্টুকে ব্যাঙগুলো তাড়াতে বলা হয়েছে। দশ নম্বর, কেন সব অস্পষ্ট হয়ে গেল? উত্তর, ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে গেল। কেন আর দৃষ্টি চলে না? উত্তর, ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে গেছে তাই আর দৃষ্টি চলে না। বারো নম্বর, কে গান গাইতে এসেছে? উত্তর, বোষ্টমী গান গাইতে এসেছেন। তেরো নম্বর প্রশ্ন, কাকে নিষ্ঠুর হয়ে বাইরে বসে থাকতে বারণ করা হয়েছে? উত্তর, বোষ্টমীকে নিষ্ঠুর হয়ে বাইরে বসে থাকতে বারণ করা হয়েছে। চোদ্দ নম্বর, বৃষ্টিতে ভিজলে কে কষ্ট পাবে? উত্তর, বৃষ্টিতে ভিজলে বোষ্টমী কষ্ট পাবে। পনেরো নম্বর প্রশ্ন, সেদিন ভোরে উঠে কি দেখে? উত্তর, সেদিন ভোরে উঠে দেখে বৃষ্টি বাদল গেছে ছুটে।
ষোলো নম্বর, ঝিলমিলিয়ে কোথায় রোদ উঠেছে? উত্তর, ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে রোদ উঠেছে। সতেরো নম্বর প্রশ্ন, ছুটির দিনে দূরে কি বাজে? উত্তর, ছুটির দিনে দূরে পুজোর সানাই বাজে। আঠারো নম্বর প্রশ্ন, কয়টি শালিক কোথায় এবং কোথায় ঝগড়া করেন? তিনটি শালিক রান্নাঘরের চালে ঝগড়া করেন। উনিশ নম্বর প্রশ্ন, শীতের সময় ছোট্ট মেয়েটি কি করেন? উত্তর, শীতের সময় ছোট্ট মেয়েটি দূরে কাদের ছাদের পরে রোদ্রে বেগুনি রঙের শাড়ি দেয়। কুড়ি নম্বর প্রশ্ন, ছোট্ট মেয়েটির মতে রাজার বাড়ি কোথায়? উত্তর, ছোট্ট মেয়েটির মতে রাজার বাড়ি তেপান্তরের মাঠে। একুশ নম্বর প্রশ্ন, ছোট্ট মেয়েটির কাছে কি থাকলে তখনই রাজার কাছে যেত? ছোট্ট মেয়েটির কাছে মেঘ মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া থাকলে তখনই রাজার কাছে যেত। বাইশ নম্বর প্রশ্ন, ছোট্ট মেয়েটি পথ ভুলে গেলে কাদের কাছে পথ চিনে নিতেন? উত্তর, ছোট্ট মেয়েটি পথ ভুলে গেলে ব্যঙ্গমা আর ব্যঙ্গমীর কাছে পথ চিনে নিতেন। তেইশ নম্বর সর্বশেষ প্রশ্ন, ছোট্ট মেয়েটি কোথায় বসে ব্যঙ্গমা আর ব্যঙ্গমীর কাছে পথ চিনে নিত? উত্তর, ছোট্ট মেয়েটি গাছের তলায় বসে ব্যঙ্গমা আর ব্যঙ্গমীর কাছে পথ চিনে নিত। তো এটাই ছিল আজকে আলোচ্য বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।